গোষ্ঠী কোন্দোলনের জেরে শনিবার রাতে উত্তপ্ত হয়ে উঠল বাগাটি অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকা দফায় দফায় সংঘর্ষ ইটের বৃষ্টি এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন ঘটনাস্থলে পুলিশ আসলেও খানিকটা প্রশমিত হয় পুনরায় এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে সংঘর্ষ সংঘর্ষবাদে এরপরে সঞ্জীব দাস ওরফে পটলা ইটের আঘাতে আহত হয় তারপরেই তাকে টেনে নিয়ে এসে রাস্তায় ফেলে রড দিয়ে ইট দিয়ে মাথায় আঘাত করা হয় এরপরেই তাকে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা আরজি কর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে ঘটনাস্থলে বাগয়াটি থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা পরবর্তী সময় পরিস্থিতি আরও জটিল হলে পুলিশকে র্যাক নামাতে হয় পুলিশের আসাতে উত্তেজনা প্রশমিত হয় ঘটনাস্থলে পুলিশ বসানো হয় ঘটেছিল। রাত আড়াইটার সময় আমার বাবা ঘরে ঘুমায় আমরা সবাই খেয়ে ঘরে ঘুমাচ্ছিলাম হঠাৎ করে কিছুদিন এসে আমার জেঠির ছেলে বা যারা পার্টি করে এখানে তাদের ঘর ঘর থেকে বের করে তাদেরও মারে তার মাদেরকেও গায়ে হাত দেয় তো তারা গিয়ে আমার বাবাকে ডাকে যে দেখুন আমার বাবা মাকে ধরে মারছে ছেলেদের গায়ে হাত ধুচ্ছে একটু কাকু তাড়াতাড়ি আসুক তো আমার বাবা সেই মুহূর্তে তাড়াতাড়ি যেই থাকে দৌড়ে চলে আসে আমি আর আমার মা পেছন পেছন দৌড়ে সেইভাবে চলে আসে হঠাৎ করে কিছু ছেলে এখানে মতো ছেলে এখান দিয়ে যে সব পড়ে আছে ছুটতে ছুটতে গেছে আমরা যেহেতু দৌড়ে দৌড়ে ওরা সেটা থেকে পালিয়ে যায় তখনই এমন ভাবে আদলা ইট ছড়ে যে আমার বাবার এখানে হাত ছুটো হয়ে যায় পা দিয়ে গল গল করে রক্ত বেরোতে শুরু করে তখনই বলেছিলাম মেডিকেল করাতে করেনি তখন আমি থানার বড়বাবুকে ফোন করেছিলাম তিনবার ফোন করার পর ধরেছিলেন উনি ধরে বলেন ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি কিন্তু চারজন মাত্র এসেছিল তার মধ্যে তিনটে সিভিল পুলিশ ছিল আমি চিনি এই বাড়িতে একজন থাকে সিভিল পুলিশ একজন কিছু করেনি এসে শুধু আমার বাবাকে উল্টো বুঝিয়েছে তুমি কোন ঝামেলা করো না দাদা সামনে ভোর তুমি ঘরে চলে যাও আমরা দেখছি তারা কিছু দেখার দেখেনি এসে আমার উল্টো আমার বাবাকে বুঝিয়ে ঘরে চলে যেতে বলে তারা চুপচাপ চলে গেছে আমি এটাও বলেছি যে স্যার দয়া করে আপনারা কিছুক্ষণ এখানে থাকুন এখানে ওরা আবার আসতে পারে আর আসবে আমি কনফার্ম ওরা মুখের ওপর এটা বলেছে আপনাদের ঘর পাড়া দেওয়ার জন্য কি আমরা সারাদিন এখানে বসে থাকবো বলে তারা তারা থানায় চলে গেছে তারপরে যখন হঠাৎ করে জড়িত আমি যিনি আমার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী জড়িত কেননা আমরা রাত আড়াইটা থেকে ওনাকে ফোন করে গেছি তার আগেও ফোন করেছি উনি কল ধরেন রিসিভ করেননি আমাদের কাউন্সিলারও কোনো হেল্প করেনি আমাদের দেবরাজ চক্রবর্তী কোনো হেল্প করে তারপরে যখন রাত কিছুক্ষণ হওয়ার পর হঠাৎ করে না লাইন কি করে অফ করতে পারে যেখান থেকে ঝামেলা হচ্ছে চার রাস্তার মধ্যে ঝামেলা হয়েছে আমাদের বাড়ি অবধি লাইন অফ ছিল আর পুরো পাখি পাড়ার সবার কারেন্ট ছিল সবার বাড়িতে বাড়িতে কারেন্ট ছিল শুধুমাত্র চার রাস্তার মধ্য থেকে আমাদের বাড়ির অবধি কারেন্ট পুরো পাড়ার অফ ছিল সবার বাড়ির কারেন্ট অফ ছিল সবার বাড়ির কারেন্ট অফ ছিল বলে আমরা রাস্তায় বসে হাওয়া খাচ্ছিলাম হঠাৎ করে সেই অন্ধকার মুহূর্তে পেছন দিয়ে কিছু জন ঢোকে তিরিশ চল্লিশ জন ঢুকে প্রথমে আমাদের ঘরের জাল্লা ভাঙে ওখানে কাজগুলো পড়েছিল পুলিশরা সেটা প্রমাণ এসে লুট করে দিয়েছে কিছুক্ষণ আগে এসে ঝাঁটফাট দিয়ে সব কাজ নিয়ে চলে গেছে প্রমাণপত্র যাই হোক এসে সেটা দেখলাম তো ওখানে জাল্লা ভাঙা হয়েছে আমাদের বাড়িতে দরজায় লাথি মারা হয়েছে বোন ঘরে একা ছিল সেই জন্য আমরা ভয় পেয়ে শুধুমাত্র আমি মা আর বাবা ছিলাম ওখানে বসে আমরা তিনজনই দৌড় মারি বোনকে যেহেতু ঘরে একা আছে সেই সময় উল্টো ওরা ওদিক দিয়ে আসে সে অ্যাটাক করে প্রত্যেকের হাতে ছিল দা প্রত্যেকের হাতে চাপট ছিল প্রত্যেকের হাতে রড ছিল প্রত্যেকের হাতে কাঁচের বোতল ছিল আর আমাদের হাতে কিছু ছিল না কারণ আমরা জানতাম না নিজে আমাদের হঠাৎ করে এসে ঝামেলা করবে আর আমরা দুটো ছেলে ছিলাম একজনই ছেলে ছিল এসে হট করে এত বড় একটা আদলা ইডলিমের ছোড়ে আমার পেঠে লাগে আমি দৌড়ে দৌড়ে কিছুটা এগিয়ে এসে দাঁড়াই সেই মুহূর্তে মা বাবা বাবাকে বাঁচানোর জন্য হাত দিয়ে আটকায় কিন্তু বাঁচাতে পারে না তারা মারপিট চালু করে দেয় এবং মা বাঁচাচ্ছিল বলে মাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে মায়ের জামায় কাদা লেগে আছে এখনো মাকে ডেনের মধ্যে ঢুকিয়ে মাকে চত থাপড়া মালে চুরির মধ্যে ধরে মারা হয় মাকেও মারা হয় মেচেলের গায়ে হাত তোলা হয় এমনকি কোপ দেওয়া হয় সেই দা বা চাপড় দিয়ে আমার বাবার এখান দিয়ে কোপ মারা হয় এখান দিয়ে কোপ মারা হয় মানুষটা হয়তো বেঁচে মাথায় ব্রেন টিউমার হয়েছিল সেই ব্যথা জায়গাতেই বারবার রড দিয়ে গুতিয়ে গুতিয়ে জায়গাটা ফুটো করা হয় ওরা তাকে ড্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হয় ঘটু ঘটু লোকেরা তৃণমূল পার্টি করে আপনার বাবা আমার বাবাও তৃণমূল পার্টি করে এর মধ্যে আমার বাবার কোনো দোষ নেই কেননা আমরা নিজেরা প্রস্তুত ছিলাম স্পটে ছিলাম ঘরে ছিল ওরা হুট করে এসে ঝামেলা ছিল আর ওরা ওরা কোনো পার্টি না পার্টি থেকে ওদের গুন্ডামো করার জন্য রাখা হয়েছে ওরা পলিটিক্স সাপোর্ট নিয়ে গুন্ডামো করে কেননা এর আগেও সামনে ভোট ওই জন্য বয়স হয়ে কিছু করতে পারছে না বাবা বসে গেছে হ্যাঁ তৃণমূল করে এখন বসে গেছে ভালো হয়ে গেছে এখন পার্টিতেও কোনো মিছিলে লোক দিচ্ছে না পুরোপুরি আমাদের মানে শুধু বউ বাচ্চার জন্য এখন বসে গেছে ঘরে আমাকে পছন্দ করি না পার্টিটা ওই জন্য বসে গেছে এমনকি মেয়ে ছেলেদেরও মেরেছে আমাকে কিছুটা এগিয়ে আসে আমি কিছু না শুধু ফোন করছিলাম কন্টিনিউসলি ওদেরকে কিছু বলেনি হঠাৎ করে দুটো ছেলে মিলে এসে আমার চোখ মুখ ধরলো চুলের মুটি ধরে উল্টে তুলে আছার মারলো মেরে এই যে হাত ফাত কেটে গেছে আমার উল্টে আছাড় মেরে আমাকে ওরকম ভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছে এখন কি চাইছে এখন আমরা চাইছি হয় চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই রেজাল্টটা এই প্রুফটা দেওয়া হোক যে ওদের ফাঁসি হবে এই প্রমাণটা দেওয়া হোক না হলে চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের হাতে তুলে দেওয়া যদি না তোলে আমাদেরকে বড়বাবু কথা দিয়েছেন যে প্রুফ দেখাবেন চব্বিশ ঘন্টার মধ্যে যে ওদের ফাঁসি হবে হ্যাঁ ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে হওয়া পসিবেল না কিন্তু প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ উনি ফাঁসির ব্যবস্থা করেছেন উনি ওকে হেল্প করছেন আমাদের সেটা ওনাকে প্রুফ দিতে হবে যদি না করেন কি আটক করেছে তেরো জনকে আটক করেছে আপনাদের বলা হচ্ছে তিনি তিরিশ জন ছিল আমাদের তিরিশ জনকেই লাগবে আপনার নাম আমার নাম পায়েল দাস আমার বাবারই হয়েছে আর যদি এই কেসটা না হয় বড় বাবু যদি এটা না করতে পারেন তাহলে তার আমরা আমাদের হাতে নিয়ে বাবার নাম বাবার নাম সঞ্জিত রয়্যাল বাংলা টিভি সমবায়িকা স্বপ্ন পূরণে ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে এবং অগ্রিম মাধ্যমে তিনবাদি মোড় শিলিগুড়ি আজই কল করুন সেভেন সিক্স জিরো ওয়ান এইট টু নাইন ওয়ান সেভেন টু এই নাম্বারে এছাড়াও কল করতে পারেন এইট সিক্স ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন সিক্স সেভেন এইট এই নাম্বারে